নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's vlog তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমরা স্টার্টিং করছি তোমাদের সাথে বেশ বেলা করে, মানে এখন কটা বাজে নমি?
এখন ওই বারোটা বাজতে যায় মনে হয়, এরকমই হবে।
তাহলে এত দেরি করে খুব একটা আমরা ব্লগ শুরু করি না, তবে এটাও বলবো না করি না, মাঝে মাঝেই দেরি হয়, তবে আজকেও সেরকম দেরির মধ্যে একটা দেরি করা দিইনি।
আর আমরা বাজারে গিয়েছিলাম, কিন্তু বাজারটা তোমাদেরকে আর কি বারবার দেখো এখানে বাজারে,
ওই বাজার আর আমাদের নিজেদেরই তোমাদের দেখাতে ভালো লাগে না, তাই দেখালাম না।
হ্যাঁ ওই কারণে, কিন্তু কি কি নিয়ে এলাম সেগুলো তোমাদেরকে শেয়ার করি।
আর দেখো আজকে কি মাছ পেয়েছি। আজকে এই রুই মাছের মানে বাচ্চা যেগুলো হয় না, চারা মাছ রুইয়ে, সেইগুলো পেয়েছি, সেটাই নিয়ে এসেছি। আর আরো কিছু সবজি নিয়ে এসেছি।
কিছু সবজি নিয়ে সেটা তোমাদের দেখাচ্ছি। তার আগে এই যে এটা পেঁয়াজ দিয়ে ঝাল করবে বললো দিদিভাই, তাই পেঁয়াজ কাটতে কাটতেই মনে পড়লো যে যা বন্ধুদের তো দেখানোর জন্য কিছু ভিডিও তোলা হয়নি, ওই কারণেই ভাবলাম যে তোমাদের দেখিয়ে নিয়ে যাই। চলো এবার বাজার কি কি এনেছি সেগুলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই দেখো বাজার নিয়ে এসেছি হচ্ছে একটা লাউ, এটা আজকেই হবে। এই দেখো একটা লাউ, এই দেখো ধনে পাতা, আর হচ্ছে এই যে পটল। পটল নিয়েছি, পটলের যা দাম এখন আর বলো না, সবে সবে উঠছে, কিন্তু বাধ্য, কাল যেহেতু নিরামিষ আমাদের তো লাগবেই কালকে কিছু, সকাল সকাল যেহেতু রান্না হয়ে যায়, ওরা টিফিন নিয়ে যায়, সেই কারণে। এই হচ্ছে আমাদের আজকে বাজার করেছি, খুব কমই। চলো আস্তে আস্তে রান্না বান্নাগুলো করতে থাকবো, তোমাদের দেখাতে থাকবো। এই দেখো তোমাদের একটা জিনিস দেখা, এটা কি বলো তো, কচুর শাক। এইটা হচ্ছে আমার আর দিদি ভাইয়ের ভীষণ একটা পছন্দের খাবার যাকে বলে। হ্যাঁ, এই এইকে মানে মানে আমরা নিরামিষও খেয়ে নিতে পারবো, আমরা তোমার হচ্ছে চিংড়ি মাছ দিয়েও খেয়ে নিতে পারবো। মানে এটা আমাদেরকে মানে রান্না করা নিয়ে দরকার, খাওয়া নিয়ে দরকার। এটা হচ্ছে কচু শাক, কারা কারা খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এবার দিদিভাই ওখানে কি করছে তোমাদের দেখা। এটা হচ্ছে বাবা নিয়ে এসছে, তাই না বলো দিদিভাই? কচু শাক আমরা এর নিরামিষ হোক আর আমিষ হোক সব খেয়ে নিতে পারি।
ও বাবা,
এই দেখো মাছগুলো ভাজা চলছে, আর লাউটা বললাম যে হবে, দিদিভাই বললো না থাক কালকে নিরামিষ, কালকে নাহলে আর একটা কি হবে, ওইখানে লাউটা হবে না। আলু দিয়েছে সেদ্ধ করতে, ডাল হবে। আর এই দেখো এদিকে আমি কেটে করে সব রেডি করে রেখেছি, মাছটা ভাজা হয়ে গেলেই ওটা চাপিয়ে দেবে রান্না। চলো আবার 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 পরে দেখাচ্ছি। আস্তে আস্তে সব ওখানে জোগাড়জাটি করে নিই, করে নিয়ে তোমাদেরকে দেখাবো যে কী কী রান্না হলো, কীভাবে হচ্ছে না হচ্ছে, সারাদিনটা কীভাবে মানে আমরা কাটাবো, সেগুলো সবই তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। চলো এই দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটাকে ফোড়ন দিতে হবে। এদিকে মাছের হচ্ছে মশলা কষানো চলছে, আর মাথাগুলো ভাজতে যা টাইম গেছে আর বলো না।
মশলা কষা হয়ে গেছে, এই দেখো মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আবার জল দিয়ে দেবো।
হ্যাঁ জল দিয়ে দেবে, মাছগুলো পরে ছেড়ে দেবে। এখন ঘড়িতে পুরো একটা পঁচিশ, একটা হ্যাঁ হ্যাঁ একটা পঁচিশ হয়ে গেছে।
হুম হুম, পঁচিশ হয়ে গেল।
আর আমরা তো তোমার হচ্ছে এই দেখো তাকাও, বলি বাবা ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, বাবাকে তুলে আমাদের খেতে দিতে হবে কিন্তু সব থেকে বড় কাজ ওই কারণে।
সব থেকে বড় কাজ রান্নাটা, বড় কাজ নয়, বাবাকে তুলে খাওয়ানোটাই বড়।
হ্যাঁ সেই সেই সেটা রাতে হোক আর দিনে হোক,
আমাদের বেবি।
ঠিক আছে। এই দেখো বাবা ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, কেন আমাদের বাজার থেকে আসে এসে রান্না বান্না বসাতেও দেরি হয়েছে ওই কারণে। তো চলো এইগুলো হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে।
চলে যেতাম, গল্প করে করে দেরি হলো। এই যে
হ্যাঁ গল্প করে করে দেরি হয়েছে, আর বলো না। আর গল্পের গরু গাছে উঠলে আর বলো গল্প করতে কার না ভালো লাগে বলো।
এই এই যে আমি পুজো দিতে গিয়ে সামনের মন্দিরে, যে আমাদের গেটের সামনে যে মন্দিরটা আছে, পুজো দিতে গেলাম, তারপরে ওখানে সবাই এসে জড়ো হলো, আশেপাশে বাড়ির গল্প শুরু হলো, ব্যাস গরুটা যে কখন গাছে উঠে গেল বুঝতেই পারলাম।
আর নামাতে নামাতেই পারলো না, সব মই তুলে দিয়েছে, না দেরি হয়ে গেল আমাদের বাজার বাজার যেতে। চলো আবার তোমাদের খানিকক্ষণ বাদে দেখা। এই দেখো পেঁয়াজ কুচি কুচি করেছি, কারণ ওই আলুটা সেদ্ধ দেওয়া হয়েছে না, ওটা ওই পেঁয়াজ দিয়ে ভেজে মাখা হবে।
আজ খুব সাদা সাপটা রান্না।
হ্যাঁ রান্না। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখেছো এই মাথাগুলো দেখতে পাচ্ছ? ওই মাথা ভাজতেই আছে সময়টা চলে গেছে গো, আর কি বলবো। ঠিক আছে বাবা ঘুমিয়েও নি, ঘুমানোটাও দরকার, সকাল ভোরবেলা ওঠে। এই দেখো ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে, এইদিকে যে আলু মাখবো বলে পেঁয়াজ ভাজা চলছে,
এদিকে আলুটা এরকম করা হয়ে গেছে, হ্যাঁ
ঠাসা হয়ে গেছে। আর দেখো মাছের ঝাল হয়ে গেছে, ঠিক আছে। এবার এই জিনিসটা এখন হোক, হয়ে গেলে আলুটা মাখবো, তাহলে মোটামুটি আমাদের তো দুপুরের রান্না শেষ হয়ে যাবে,
খাওয়া দাওয়া বাকি আছে।
শুধু খাওয়া দাওয়া বাকি থাকবে। অবশ্য রান্না না শেষ হতে হতে আজকে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, কেন টাইম বুঝতেই পারছো।
এত এত কষ্ট করে
দিদিভাই বলছে এত কষ্ট করে রান্না করা, খেতে আর ক ঘন্টা লাগে, এক ঘন্টাও মনে লাগে না। যদি বসে বসে গল্প করা হয়, টিভি দেখা হয় তাহলে হয়তো লাগে, তাহলে খাওয়া কিন্তু ব্যাস পাঁচ মিনিট, ডান হাতের কাজ একদম তাড়াতাড়ি শেষ। রান্না করতে এই সেই হ্যানা ত্যানা কত কাজ। এই দেখো,
তোমরা যারা রান্না করো তারা সবাই ভাবো বোধহয় এই কথাটা, রান্না করতে আর কতক্ষণ রান্না করতে লাগে, তার উপর ভাবনা কি রান্না করবো কি রান্না করবো।
আর এই যে গরম পড়ছে, হ্যাঁ তার এই যে গরম পড়ছে সবাই বলবে এক তরকারি ভাত। এই যে আগের বারে দেখবে খুব এটা প্রচলন হয়েছিল, এবারেও হবে, কারণ এবারেও তাপমাত্রা খুবই বাড়বে। তো তোমার এবারও সেই বলবে এক তরকারি ভাত, কিন্তু সবার ওই এক তরকারি করে করে সেই
সেই তার মানে চিন্তা করো আমাদের বাড়ি সাতজন, তার মানে সাতখানা তরকারি হয়ে যায়।
তাহলে কি হয় বলো? আমাদের অবশ্য এক বেলাতে না হোক, আমাদের সকাল দুপুর আর রাত যদি ধরো আমাদের ওরকমই হয়ে যায় জানো, তিন চার রকমের বেশি। ঠিক আছে চলো, এটা কমপ্লিট হলে তোমাদের আবার যাবে।
হুম চলো বন্ধুরা দেখে নি যে আজকে কি কি রান্নাটা হয়েছে। দাঁড়াও, তোমরা তো দেখলেই মাছের ঝাল হয়েছে, এখানে আছে চাটনি, এখানে বাবার এক পিস মাছ তোলা আছে, বাবাকে এটা দেবো বলে।
আরেকজন,
এখানে ডাল হয়েছে, আর এই যে তোমাদের আলু মাখার কথা বলছিলাম, দেখালাম যে আলু মাখা, এই আলু মাখা,
আচ্ছা দু রকম আলু মাখা কেন? ওটা হচ্ছে আমার কাঁচা লঙ্কা দিয়ে, আর এটা শুকনো লঙ্কা।
এটা কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখা, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা ভেজে আলু মাখা।
আর একজন চিল্লাচ্ছে, সে চানে যাবে। তোমাদের একবার বলেছিলাম, সে চেঁচিয়ে যাচ্ছে, চানে যাবে বলে।
এবার বাসনপত্র মাঝামাঝি হয়ে গেছে মোটামুটি, আর বাকি আছে রান্নাঘর পরিষ্কার, তাই তো?
হ্যাঁ এটা হ্যাঁ রান্নাঘরটা পরিষ্কার বাকি আছে, রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ,
তোমার এখনকার মতো হয়ে যাবে।
আবার রাতেরটা তো রাতেই আছে, তোমরা তো জানো দুবেলায় মোটামুটি রান্না থাকে। ও একটা কথা বলছি তো, চুপ করো।
ও আজকে আর শুনবে না। বরঞ্চ বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি আমরা। হ্যাঁ তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, সাথে দেখা হবে। আর রাতে যদি সেরকম স্পেশাল কিছু হয়, দিদিভাই সেরকম আগেরবারও বলেছিল, তাহলে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে এখানেই শেষ করছি।
হুম,
তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
আজকে খুবই ছোট একটা ভিডিও তোমাদেরকে দেবো।
হ্যাঁ তোমরা কিন্তু সবাই দেখবে, বেশিক্ষণ টাইম কারোরই যাবে না, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে।
আজকে তোমাদের সাথে রান্নাঘরের ভিডিওটাই শেয়ার করছি। আমরা রান্নাঘরে কি করলাম সারাদিন সেইটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই যেমন নমি বললো লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর আর একটা কথা, যারা আমাদের বন্ধুরা আছো তারা যদি পারো আমাদের আজকে একটা লাইভ করার ইচ্ছে আছে, তারা অবশ্যই আমাদের লাইভে জয়েন করো।
হ্যাঁ সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা নাগাদ।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, আজকের মতো এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজেদের খেয়াল রেখো। তাহলে আজকের মতো টাটা।
তো তোমার ছেলে।